কিরে ভাই, কি খবর? আজকাল তোকে দেখতে পাওয়া যায় না, ক্লাবও আসিস না, ফোনও ধরিস না। জানিস তো পূজা আর বেশি দেরি নেই, কত কাজ আছে বলতো।
আর দেখতেও পাবি না রে আমাকে। আজ আমি ক্লাব এলাম সেক্রেটারি পদ থেকে ইস্তফা দিতে।
কেন রে? আর দুর্গাপুজোর ঠিক করে আর 2 মাসও নেই, আর তুই এরকম বললে কি করে চলবে?
ভাই, কেউ কি ইচ্ছে করে এরকম সিদ্ধান্ত নেয় বল? শরীরটা সাথ দিচ্ছে না, সুগার প্রেসার দুটোই গন্ডি পা। এখন না পারছি দাঁড়িয়ে থাকতে, না পারছি মনের মতো কিছু খেতে, প্রায় মাথা ঘুরিয়ে পড়ে যাচ্ছি। আজ শরীরটা একটু ভালো আছে, তাই এলাম ইস্তফা দিতে।
ধুর, কি এমন বয়স তোর, কোনো ভালো জায়গায় ভালো করে চিকিৎসা করা।
হোমিওপ্যাথি অ্যালোপ্যাথি সব দেখিয়েছি রে, কোনো কিছুই কাজে আসছে না।
Nanopathy এর অ্যাডভান্স হোমিওপ্যাথি চিকিৎসা নিয়ে রে। আগের মাসে বাবার সুগারটা বেড়ে প্রায় 400 হয়ে গেল। খুব বাজে পরিস্থিতি, তারপর বয়সটাও অনেক। কি করবো কিছু খুঁজে পাচ্ছিলাম না। তারপর আমার এক কলিগ আমাকে ন্যানোপ্যাথির সন্ধান দিল। আমি বাবাকে নিয়ে যাই সেখানে, আর এখন বাবা সুস্থ, সুগারটাও নর্মাল।
অ্যাডভান্স হোমিওপ্যাথি ওটা আবার কি? কোনো ফ্রড নেই তো?
আরে না রে, প্রথমটা আমিও ভেবেছিলাম, কিন্তু বিশ্বাস কর, ন্যানোপ্যাথির অ্যাডভান্স হোমিওপ্যাথি হলো হোমিওপ্যাথি এবং উন্নত প্রযুক্তির সংমিশ্রণে তৈরি কোনো রকম সাইড এফেক্ট বিহীন 100% ক্লিনিক্যালি টেস্টেড চিকিৎসা পদ্ধতি, যা হোমিওপ্যাথি চিকিৎসার মতো শুধু মৌখিক বিবরণেই নয়, তোর শারীরিক সমস্যার জন্য সঠিক প্যাথোলজিক্যাল টেস্ট করে ওষুধ দেয়, যা অ্যালোপ্যাথির মতো কুইক কিওর এবং হোমিওপ্যাথি চিকিৎসার মতো সাইড এফেক্ট ফ্রি। যদি আমার বাবা সুস্থ হয়ে উঠতে পারে, তাহলে তুই কেন পারবি না? তোর তো বয়সটাও কম, ফালতু এত এত হাই পাওয়ারের ওষুধ খেয়ে নিজের শরীরটাকে খারাপ করিস।
ঠিকই বলেছিস, এত জায়গায় ঘুরলাম, না হয় আরেকবার দেখিয়ে আসি। কিন্তু ন্যানোপ্যাথিটা কোথায় রে?
ন্যানোপ্যাথির অ্যাড্রেস হচ্ছে রবীন্দ্র সরণি, বাঁকুড়া সদর থানার পাশে।